Hello everyone, how are you? সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর সকালবেলা রান্না করার ভিডিও থেকেই ভ্লগটা স্টার্ট করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভ্লগটা পুরোটাই দেখার চেষ্টা করবেন। এখন মোটামুটি ঘড়িতে বাজে 7:45টার মতো। আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, যেই কারণে আজকে আমার একটু রান্নার তাড়াই লেগেছে। তবে এমনও দেরি হয়নি যে হাজব্যান্ডের অফিস যাওয়ার আগে আমি করে দিতে পারবো না। আমি ঠিক করে দিতেই পারবো, কিন্তু কথা হচ্ছে আমি স্নানটা ভেবেছিলাম সকালবেলা সেরে পুজো সেরে নেব, সেটা আর হলো না। তো সেটা স্কিপ করে রান্নাটাই করতে হলো। নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম ঘুম থেকে উঠে, একটু ইষ্টভৃতি করলাম আর বাসি ঘরটা ঝাড় দিলাম, ব্রাশ করলাম, সবটা সেরে তারপরেই এদিকে রান্নায় চলে এসেছি। আজকে যেহেতু সোমবার, সম্পূর্ণ নিরামিষ রান্নাই হয়, তো আজকে আমি সাদামাটা রান্নাই করলাম। শিমের পোস্ত করেছি, শিম পোস্ত, আর করেছি আলু সেদ্ধ আর ডাল আর ভাত। আজকে যেহেতু সোমবার আর সম্পূর্ণ নিরামিষ, তাই মুগ ডালই করলাম। আমি এই সোমবার দিনকে মুসুর ডাল করি না, তবে শুক্রবারও নিরামিষ থাকে, কিন্তু মুসুর ডালটা শুক্রবার করাই হয়, কারণ ওই দিনকে মুসুর ডাল খাওয়াই যায়, এরকমটা আমি শুনেছি, সেই কারণে আমি সেটা করি, ফলো করি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাকে উবুড় করে রেখে দিলাম। এদিকে ডালটা আমি একটু হালকা ভেজে নিয়েছি, দিয়ে ডালটাকে ধোবো। কিন্তু ভাতে যেই আলুগুলো দিয়েছিলাম সেগুলোকে ভাবলাম আগে একটু ম্যাশ করে রেখে দিই, কারণ এগুলো তো ঠান্ডা হতে একটু সময় নেবে, সে কারণে এটা আগে থেকে ম্যাশ করে রাখলে মাখতে খুব একটা অসুবিধে হবে না। তো একটু কিছুক্ষণ রেখে দেওয়া যাবে। আর এদিকে দেখছেন ডালটা এবার আমি ধুয়ে নিচ্ছি। সাইডে যে আলু রেখেছি সেটা ডালে দেবো ন্যান্সির জন্য। ন্যান্সিরটা ভাতে দিইনি, তার কারণ হচ্ছে ভাতে অনেকগুলোই আলু দিতে হয়েছে, বেশি দিলে হয়তো ভাতটা ঘেটে যেত।
কি ভয়ঙ্কর ঠান্ডা পড়েছে, কি বলবো। যাই হোক, আমি সকালবেলা এই বাসনগুলো ধুলাম, অফ ক্যামেরায় সেরে নিয়েছি। রান্নাবান্না সব কমপ্লিট, হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে, আর বাসনপত্র ধোয়া হয়ে গেছে। এবার একটু বসে চা খাবো। আর ন্যান্সি এখনও ঘুমোচ্ছে, দরজাটা দেওয়া আছে, ও এখনও ঘুমোচ্ছে। আর এখন ঘড়িতে বাজে 9টা। তো চলুন চাটা খেয়ে নিই।
আর আজকে ব্রেকফাস্টটা খুব সুন্দর হতে চলেছে, কারণ এই ব্রেকফাস্টটা ব্রেড টোস্ট, যেটা আমি ভীষণ ভালোবাসি, সেই কারণে বললাম যে সুন্দর হতে চলেছে। তো এটাতে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, একটু সামান্য চিনি দিয়ে এটাকে টোস্টারে সেঁকে নেব। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে। আর ন্যান্সি এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, ঘুম থেকে ওঠেনি। ও উঠবে মোটামুটি 9:30 নাগাদ উঠবে। ততক্ষণ আমি ফ্রি আছি, ভাবলাম ব্রেকফাস্টটা সেরে নিই, কারণ ন্যান্সি উঠলে ওকে অনেকটা সময় দিতে হয়, প্রায় আধ ঘন্টা 40 মিনিট ওর পেছনে যায় ও যখন ঘুম থেকে ওঠে। কারণ ওকে আমি ব্রাশ করাই, তারপর জামাগুলো চেঞ্জ করাই, অনেক সময় কি হয় ডাইরেক্ট স্নান করিয়ে দিই তেল মাখিয়ে, কিন্তু আজকে ইচ্ছা আছে একেবারে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে স্নান করাবো, তাই তেলটা মাখাবো না। তো সেটার পেছনেও সময় যাবে, কারণ ওর স্নানের জলটাও গরম করতে হয়, তারপরে জামা টামা চেঞ্জ করিয়ে আবার ঠিক করে রেডি করে দিতে হয়, তো সেগুলোতে ভালোই সময় খায়। তো ভাবলাম আমি আগে ব্রেকফাস্টটাই সেরে নিই, ও যখন ঘুমোচ্ছে এখন ঘুমোক, ডিস্টার্ব করব না। তো সেটা ভেবেই আমি ব্রেকফাস্টটা রেডি করে নিলাম আর একেবারে চায়ের সঙ্গেই খেয়ে নিলাম। যে মর্নিং টিটা খাই তার সাথে বিস্কিটও খাই, সেই জন্য একটু বিস্কিটও নিয়ে নিয়েছি। আর এদিকে চাটা ফুটছে, ততক্ষণ আমি এক গ্লাস জল খেয়ে নিলাম, কারণ চা খাওয়ার আগে আমি অবশ্যই জল খাই। দুধ চা খাওয়ার আগে একটু জল খেয়ে নিলে পেটটা ভালো থাকে, ঠিক থাকে, সেই কারণেই জলটা খাওয়া। আর যেহেতু অভ্যেস হয়ে গেছে, আর মানুষ তো অভ্যেসের দাস, সেটাও একটা কারণ আছে জলটা খাওয়ার, কারণ আমার অভ্যেস হয়ে গেছে। আর এদিকে দেখলেন চাটা রেডি হয়ে গেছে, এদিকে ব্রেডটাও কত ধোঁয়া ছাড়ছিল, একটু কড়া করেই ভাজলে ভালো লাগে, সেই জন্যই একটু কড়াই করলাম। আর সাথে নিয়ে নেব দুটো বিস্কিট, কারণ প্রথম চা তো সকালের, একটু বিস্কিট দিয়ে খেলেই ভালো লাগে, বিস্কিট ছাড়া ভালো লাগে না, যতই অন্য ব্রেকফাস্ট নিই না কেন। যাই হোক, আমি এবার ব্রেকফাস্টটা করে নেব। তারপরেই আমি চলে এসেছি জামা কাপড়গুলো গোছাতে। আগের দিন তো প্রচুর জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গেছিলো, তো সেগুলোকে ভাঁজ করা হয়নি। তো ভাবলাম ভাঁজ করে নিই, কারণ এখন সময় আছে। কিন্তু না, কি বলবো আর, মানে অর্ধেক ভাঁজ করেছি, তারপরেই দেখলাম ন্যান্সি উঠে চলে এসছে এই ঘরে। ও যখন ঘুম থেকে ওঠে, ও ডিরেক্ট খাট থেকে নেমে আমার কাছে চলে আসে, ও আমাকে খুঁজতে খুঁজতে চলে আসে ঠিক। তো দেখতেই পারবেন আমি এই বিছানা চাদরটা গুছিয়ে রাখবো, কয়েকটা আরও জামা কাপড় ভাঁজ করব, তার মধ্যেই দেখবেন ও উঠে চলে এসেছে। সব জামা কাপড় ভাঁজ করা বাদ দিয়ে তারপর আমাকে ওকে সামলাতে হয়। তো আমি ওকে একেবারেই স্নান করিয়ে দিই, সেই কারণেই ভাঁজ করার যা কাজটাকে আমি পরে আবার কন্টিনিউ করব। আপাতত কিছুক্ষণ অর্ধেক ভাঁজ করাই থাক। তো ন্যান্সির প্রায়োরিটিটা বেশি, তাই ওকেই সময় দেবো। এই দেখুন উঠে চলে এসেছে, ঘুম থেকে উঠেই চলে এসেছে। এবার ওকে আমি সামলাবো আর ওকে আমি এখন স্নান করিয়ে দেবো। তেলটা মাখাবো না, কারণ আজকে একটু সাবান শ্যাম্পু দিয়েই স্নানটা করাবো। আর আগের দিন তো আপনাদের বলেছিলাম যে আমি আমার সোয়েটারটা কেচে দিয়েছি, তো এই ঘরে পরার এই সোয়েটারটা আমি কেচে দিয়েছিলাম। তো এটা দেখলাম শুকিয়ে গেছে, মানে দুদিন সময় নিল, যেহেতু ওয়েদারটা খুবই বাজে ছিল, ঠান্ডা অতিরিক্ত পড়েছিল, যে কারণে রোদ্দুরেও এটা শুকোয়নি। হালকা রোদে আর কত শুকোবে, তো সেটা দুদিন সময় নিল ঠিকই, কিন্তু শুকিয়ে গেছে আলটিমেটলি। এবার ওটা আমি রেখে দিয়েছি, আর কিছুটা জামা কাপড় এখনও ভাঁজ করা বাকি আছে, সেটা পরে করব।
ন্যান্সি উঠে পড়েছে, আপনারা দেখতেই পেলেন। তারপর ওকে আমি স্নান করিয়ে দিয়েছি, শ্যাম্পু করিয়ে দিয়েছি আজকে। গতকাল স্নান করাইনি, ঠান্ডাটা অনেক বেশি ছিল বলে। আজকেও বেশি, কিন্তু স্নান আজকে করিয়েছি। প্রত্যেক দিন স্নান না করালে মুশকিল, আজকে করিয়ে দিয়েছি। আর এদিকে বসেও খেলনা দিয়ে খেলবে, একটু গান শুনছে, একটু পরেই এখন গানটা বন্ধ করব। আমি যাব এখন ঘর দুয়ারগুলো আমি এখন একটু মুছে টুছে নিয়ে স্নান করে পুজো দিয়ে দেবো। আর অনেকগুলো জামা কাপড় কাচারও আছে, তো যাই হোক সেটা করে নেব। আর চলুন তাহলে কাজগুলো সেরে নেওয়া যাক।
তো এখন চলে এসেছি ঘরটা মুছতে। বাসি ঘর তো ঝাড় দেওয়াই ছিল, কিন্তু মোছাটা হয়নি, তো ভাবলাম এখন মুছে নিই। তো চট করে আমি ঘর মুছতে চলে এসেছি। ঘর মুছেই স্নান করব, কিন্তু আজকে প্রচুর জামা কাপড় বেরিয়েছে আবার কাচার জন্য, তো সেগুলোকেও কাচবো। ঠান্ডা পড়েছে ভালোই, কিন্তু জামা কাপড় আমি ফেলে রাখবো না, কারণ আমি দিন দিন ফেলে রাখলে না আরও বেশি জমে যাবে। তো আজকেই যা জমেছে সবটাই কেচে দেবো ভাবছি। এরপর যেগুলো জমবে সেটা অল্প কিছু জমলে সেটা পরের দিন কাচা যাবে। তো যাই হোক, এদিকে আমি দেখছেন ঘরটাও মুছে নিচ্ছি। ওই ছোট ঘরটা অবশ্যই মুছেছি, কিন্তু অফ ক্যামেরায় ওটা করে নিয়েছি, দেখাইনি আপনাদের। আসলে ক্যামেরাটাও বারবার করে ঘোরাতে আর ভালো লাগছিল না, কাজে দেরি না হয়ে যায় সেই ভয়তে ভাবলাম কিছুটাই অংশ আপনাদের দেখাই। তো সেই কারণে ঘর মোছা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এবার চলে এসেছি আমি কাপড়গুলো মেলতে। আজকে অনেকগুলো কাপড়ই কেচেছি, আর দুটো বালিশও রোদে দিচ্ছি, সেটা ন্যান্সির। ওকে একটু দেখলাম শ্যাম্পু ট্যাম্পু করিয়েছি তো একটু ওর একটু গরম গরম বালিশে ঘুমোলে ওর শরীরটা বেটার থাকবে। আর যেহেতু একটু হালকা রোদ দেখা দিয়েছে, তো ভাবলাম যে হালকা রোদটা খাইয়ে নিই বালিশ দুটোয়। আর এদিকে দেখলেন ন্যান্সিও সাথে সাথে দুষ্টুমি করছে, আমার সঙ্গে কাজও করছে, আবার টুকটাক আমাকে ক্লিপগুলো তুলে তুলে আমার হাতে দিচ্ছে, আমি ওগুলো আটকাবো এরকমভাবে। তো জামা কাপড়গুলো ভালো করে মেলে দিয়ে আমি এবার পুজোটাও সেরে নেব।
আর আজকে একটু দেরি হয়ে গেছে কাজকর্মগুলো করতে। এমনি দিনে না আমি সকালে যে পুজো সেরে নিই, এখন মনে হয় ওটাই বেটার। আগে যখন বেবিসিটার ছিল তখন পরে পুজো দিলেও হতো, কিন্তু এখন মনে হচ্ছে আর্লি মর্নিং পুজো সেরে নিলেই ভালো হয়, পরে আসলে ন্যান্সিকে সময়টা দিতে পারি তাই। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে না ভাবলাম যে কমলা লেবু আনা হয়েছিল রোববার দিন, তো আজকে একটু খাই। তো ন্যান্সিকেও খাওয়ালাম, আমিও খেলাম, দুজনে একসঙ্গেই বসে খেয়ে নিলাম। এরপর ন্যান্সিকে আমি ঘুম পাড়িয়ে দেব, তারপর আমি আমার কাজ করব।
এ দিল।
আমি তো ঘুমোই না দুপুরে, সেই কারণে। আর এটা দেখছেন, এটা রোববার দিন ইভিনিংয়ের ভিডিও, এটা আমি আজকে মার্চ করলাম। আসলে রোববার কোনো ভ্লগ শ্যুট হয়নি, যেই কারণে ভাবলাম যে রোববারের এই ভিডিওটা কোনো একটা ভ্লগে তো দিতে হবে, তো ভাবলাম এই সোমবারের ভিডিওতে এটা মার্চ করে দিই। তো এটা আগের দিনের মানে রোববার দিনের ইভিনিংয়ের ভিডিও।
ক্যাচ।
আসলে ন্যান্সি ওর বাবার সঙ্গে বল খেলছিল, বল দিয়ে ক্যাচ ক্যাচ খেলছিল, তো সেইটাই আমরা খুব এনজয় করছিলাম, সেই কারণে ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি।
ফেলতে পারছে না।
তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, আশা করছি ভীষণ ভালো লেগেছে। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। যেই বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে আপনারাও নোটিফিকেশান পান।
ক্যাচ করো। বাবা তো একদম ক্রিকেট খেলছে, লাগলো
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর পুরনো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনারাও লাইক করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। তো এদিকে ওরা দুজন বল খেলছে, খেলুক, আমি আবার আপনাদের সঙ্গে পরে নেক্সট ব্লগে দেখা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourself, thanks for watching.
না? ক্যাচ করবি বাবা, ক্যাচ করবে বাবা, তুমি পারবে। ক্যাচ ধরো, হাত দাও, হাত দিয়ে ক্যাচ ধরো, এই ধরো। আর একটু বড় হলে পারবে। এই গ্রিপটা বানাতে পারে না। এই হয়েছে, যা লেগেছে। ক্যাচ। ব্যাস।